নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজ আপনাদের সামনে নিয়ে আসলাম একটা ঠাকুরের গল্প। তো আমি আগে ঠাকুরের গল্পই বলতাম, তো মাঝখানে কিছু গান টান দিলাম। আপনারা অনেকে গান শুনতে ভালোবাসেন, আবার অনেকে গল্প শুনতে ভালোবাসেন। তো আমার গল্প বলার উদ্দেশ্যই হলো, বয়স্ক যারা আছে ওদের তো আর পড়াটা সম্ভব হয় না, ওনারা শুনতে ভালোবাসেন। তো আমার গল্পগুলি অনেকেই শুনতো এবং ভালোবাসা দিত। তো বেশ কিছুদিন একটু অসুবিধার জন্য আমি গল্পগুলি দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার ভয়েসটার মধ্যে কিছুটা প্রবলেম হয়, আশেপাশে সাউন্ড আসে সেই জন্য। তো এখন আবার ভাবছি যে না, ওনাদের জন্য আমাকে গল্প দিতেই হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আপনারা অবশ্যই শুনবেন, ভালো লাগবে। আজকের ভিডিওতে থাকবে শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে কি কি ভবিষ্যৎবাণী বলেছেন, এটা নিয়েই আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ থেকে হাজার হাজার বছর আগে, অর্থাৎ দ্বাপর যুগ ও কলিযুগের সন্ধিক্ষণে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবকে উদ্দেশ্য করে পাঁচটি ভবিষ্যৎবাণী করেছিলেন কলিযুগ সম্পর্কে। আর এই ঘটনা লিপিবদ্ধ করা হয়েছিল উদ্ভব গীতা গ্রন্থে। বলাই বাহুল্য, ঈশ্বরের বাক্য কখনো বিফল হয় না, আমরা সবাই জানি। আর তাই আজ এই ঘোর কলিযুগে এসে সেই পাঁচটি ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে অক্ষরে অক্ষরে। আপনাদের জন্য আজ তুলে ধরা হলো পঞ্চপাণ্ডব ও ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেকার সেই ঘটনাটি, যার মাধ্যমে কলিযুগ সম্পর্কে চমকে যাওয়ার মতো পাঁচ পাঁচটি ভবিষ্যৎবাণী করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সময়টা তখন দ্বাপর যুগের শেষ ভাগের। কুরুক্ষেত্রের যুদ্ধ অতিক্রান্ত হয়েছে বহু বছর। হস্তিনাপুরে পঞ্চপাণ্ডব মিলে রাজত্ব করেছেন বহুকাল। আর অন্যদিকে দরজায় কড়া নাড়ছে ভয়ঙ্কর কলিযুগ। এমনই এক সময় পঞ্চপাণ্ডব একদিন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে মাধব, আমরা শুনতে পেয়েছি কলিযুগ আগত প্রায়, কিন্তু কলিযুগের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা খুব ভালোভাবে অবগত নই। আপনি দয়া করে আমাদেরকে কলিযুগ সম্পর্কে কিছু বলুন, যেন আমরা সচেতন হতে পারি, সময় থাকতে সব কিছু ঠিকঠাকভাবে চালাতে পারি।
পাণ্ডবদের অনুরোধ সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি তাদের প্রশ্নের উত্তর প্রদান করলেন না, বরং তিনি বললেন, হে পাণ্ডুপুত্রগণ, এখন আমি এখান থেকে পাঁচ দিকে পাঁচটি তীর নিক্ষেপ করব। আপনাদের কাজ হবে সেই পাঁচটি তীর কুড়িয়ে নিয়ে আবার আমার কাছে ফিরিয়ে আনা। তবে তীর কুড়িয়ে আনার সময় আপনার চারপাশে কি ঘটেছিল তা অবলোকন করতে কিন্তু ভুলবে না। এই পাঁচটি তীর ফিরিয়ে আনার পর আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। পাণ্ডবগণ আনন্দের সহিত শ্রীকৃষ্ণের কথায় রাজি হলেন এবং শ্রীকৃষ্ণ তার ধনুক দিয়ে পাঁচ দিকে পাঁচটি নিক্ষেপ করলেন। আর এর সাথে সাথে পাণ্ডবগণ বেরিয়ে পড়লেন সেই তীরগুলিকে কুড়িয়ে নিয়ে আসার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই পঞ্চপাণ্ডবের প্রত্যেকে একটি করে তীর হাতে নিয়ে ফিরে এলেন শ্রীকৃষ্ণের সামনে। উৎসুক পাণ্ডবদের প্রশ্নের উত্তর দিতে ভগবান শ্রীকৃষ্ণ এবার জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন, বলুন ভ্রাতা যুধিষ্ঠির, আপনার নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে আনতে গিয়ে আপনি কি কি দেখতে পেলেন? যুধিষ্ঠির তখন উত্তর দিলেন, হে গোবিন্দ, হে রাধা মাধব, আমি তীর খুঁজতে গিয়ে এক অতিশয় সুন্দর হাতিকে দর্শন করেছি। হাতিটি জলাশয়ে দাঁড়িয়ে জলকেলি করছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে হাতিটির সুর ছিল দুটো। এই ঘটনার সাথে কলিযুগের কি সম্পর্ক হতে পারে? মৃদু হেসে ভগবান শ্রীকৃষ্ণ জবাব দিলেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি যে দুই সুর বিশিষ্ট হস্তিটিকে দর্শন করেছেন তা কলিযুগের মানুষের দ্বিচারিতার প্রতীক। কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যেবাদী এবং স্বার্থপর। তারা মুখে এক কথা বলবে ও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে। অর্থাৎ কথা, প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল তাদের কখনোই থাকবে না। এই বলে শ্রীকৃষ্ণের মুখে হাসি হাসি ভাব। শ্রীকৃষ্ণের কথা শেষ হওয়ার পরে মধ্যম পাণ্ডব ভীম বললেন, হে দেবকী নন্দন, আমি যখন আপনার নিক্ষেপিত তীরটি ফিরিয়ে আনার জন্য জঙ্গলে প্রবেশ করেছি, তখন আমি এক অতি মনোরম গাভী ও তার বাছুরকে দর্শন করেছি।
আমি দেখেছি বাছুরটি পরম তৃপ্তি সহকারে গাভীটির স্তন থেকে মাতৃদুগ্ধ পান করছে, আর গাভীটিও পরম মমতায় তার বাছুরটির শরীর লেহন অর্থাৎ চেটে চেটে দিচ্ছে। গাভীটি তো খুব আদর সহকারে তার বাচ্চাকে আদর করছে এবং চাটছে, কিন্তু দুঃখের বিষয়, মা গাভীটি এত তীব্রভাবে বাছুরের শরীর লেহন করছে যে তাতে বাছুরটির শরীরের চামড়া ছুলে যাচ্ছে এবং সেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে। এখন আপনারাই বলুন, কেশব, গোমাতা ও বাছুরের এই কাহিনীর সাথে কলিযুগের কী সম্পর্ক? ভগবান শ্রীকৃষ্ণ আবারও তার সেই ভুবন ভুলানো মৃদু হাসি হেসে বললেন, ভ্রাতা ভীম, আপনি যে গাভীটিকে দর্শন করেছেন সেটি কলিযুগের মাতা পিতাদের একটি প্রতিচ্ছবি। এ যুগে পিতামাতা তাদের সন্তানদের প্রতি অন্ধভাবে আসক্ত হয়ে পড়বে এবং তাদের এই অন্ধ স্নেহ ও তাদের অতিরিক্ত ভালোবাসাই তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। এর ফলে সন্তানরা হয়ে উঠবে বিচার বুদ্ধিহীন ও পরনির্ভরশীল এবং একসময় তারা অসৎ পথে গমন করতেও কিন্তু পিছপা হবে না। মোট কথা, পিতা মাতার এই অন্ধ স্নেহই আগামীতে সন্তানের স্বাভাবিক ও সুস্থ জীবন যাপনে বড় বাধা হয়ে দাঁড়াবে। অন্যদিকে মা গাভীটি যেভাবে তার বাছুরটির উপর স্নেহে আসক্ত, তেমনি কলিযুগের পিতামাতাদের তাদের সন্তানদের প্রতি আসক্তি এতটাই বেড়ে যাবে যে পিতা মাতা তাদের জীবনের অন্য সব সম্পর্কের প্রতি অন্ধ হয়ে যাবেন। ভীমের প্রশ্নের উত্তর দেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ এবার জিজ্ঞাসা করল অর্জুনকে। অর্জুন তখন বললেন, হে মাধব, আপনার নিক্ষেপিত তীর কুড়িয়ে আনতে গিয়ে আমিও এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছি। তীর অন্বেষণ করতে করতে আমি নদীর তীরে ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এমন সময় নদীতে ভাসমান একটি দুর্গন্ধযুক্ত মৃতদেহ আমার দৃষ্টিগোচর হয়। আমি দেখতে পাই সেই মৃতদেহের উপরে বসে একটি শকুন সেই মৃতদেহের পচা মাংস খুবলে খুবলে ভক্ষণ করছে। তবে অবাক করার মতো ব্যাপার হচ্ছে, সে শকুনটির দুই ডানার উপরে স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে মহাপবিত্র বেদমন্ত্র।
পরবর্তীতে আমি আপনার নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে ফেরত এনেছি, তবে সেই বীভৎসতাকে ভুলতে পারছি না কিছুতেই। অর্জুনের মনের অবস্থা বুঝতে পারলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বললেন, হে পার্থ, তোমার দেখা ওই শকুন পক্ষীটি কলিযুগের ভণ্ড সাধকদের একটি প্রতীকী রূপ। কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পাবে। এ সকল ভণ্ড সাধকদের ধার্মিক, জ্ঞানী, আধ্যাত্মিক শক্তি সম্পন্ন হিসেবে জগতে খ্যাতি বিরাজ করবে। তবে তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের মতো ধূর্ত ও স্বার্থান্বেষী। তারা বাইরে ধার্মিক বেশ ধারণ করবে, ধর্মজ্ঞ হিসেবে নিজেকে প্রচার করবে এবং আধ্যাত্মিক শক্তি সম্পন্ন হিসেবে নিজেকে মানুষের কাছে তুলে ধরতে চাইবে, কিন্তু আসলে তারা হবে শাস্ত্রজ্ঞানে অজ্ঞ। তারা ধর্মকে ব্যবহার করে নিজের জাগতিক স্বার্থ উদ্ধার করবে, অন্যদিকে তাদের অনুসারীদেরকে করবে ধর্মভ্রষ্ট। তো বন্ধুরা, আজ এতটুকুই থাক। বাকিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বাকি অংশটা আপনাদেরকে অবশ্যই দিয়ে দেব। ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।